একটা উপদেশ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, যার সাথে কোনোদিন আপোষ করবেন না, সমস্যা যতই হোক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সমস্যা যতই হোক, পরনে কাপড় থাক আর না থাক, অজু করার পানি থাক আর না থাক, দাঁড়িয়ে পড়তে পারেন আর না পারেন, কেবলা ঠিক হোক আর না হোক, নামাজ সলাত পড়তেই হবে। দুই, হালাল রুজি, অল্প দিন বাঁচতে এসে হারাম খেয়ে বাঁচতে রাজি নয়। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। বসলেই কারোর বদনাম হবে, তখন আপনি বদনামে সাথ দিবেন। কাজেই আড্ডা পিটার নামে যেসব গল্প চলে সেখানে চিরদিনের জন্য বসবেন না, আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। মুখটা কন্ট্রোল করিয়েন। বাঁচার তিনটা পথ। এক, মুখ কন্ট্রোল করতে হবে, কারো বদনাম গিবাত করতে হবে না, তার কারো বিরুদ্ধে যেতে হবে না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে হবে না। তিন, পাপের জন্য কাঁদতে হবে, জান্নাত হবে ইনশাআল্লাহ। চারটা উপদেশ থাকলো, আর এই মদ সম্পর্কে জরুরি ঘোষণা থাকলো, পরিবারকে শক্তভাবে কন্ট্রোল করার অনুরোধ থাকলো। সম্মানিত দিনী ভাই বোন, আপনার কারণে আপনার স্ত্রী নোংরামি পথ বাছাই করেছে, আপনার কারণে আপনার স্ত্রী হাট বাজারে যেতে শিখেছে।